আলোড়ন সৃষ্টি করেন, যিনি দিন ইসলামের কথা বলে মানুষকে আল্লাহর পথে উদ্বুদ্ধ করেন, সেই সম্মানিত মেহমানবৃন্দ এবং মঞ্চপৃষ্ঠ অন্যান্য বৃন্দ, সম্মানিত সভাপতি, আমার মঞ্চে সামনে যারা উপস্থিত সবাইকে আমার সালাম সালাম রহমত বারকাতুহু। আমরা আশরাফুল মাখলুকাত, আমাদের মালিককে আল্লাহ, আল্লাহ পাক আমাদের মালিক, আল্লাহ পাকের কথাবার্তা মানা আমাদের কর্তব্য। অন্যান্য প্রাণীদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্য আছে না ভাই? একটি গরু, একটি গাভী, তার দুধ তার বাছুরের জন্য যতটুকু দুধ দরকার, বাকি দুধটা তার মালিককে দিয়ে দেন, দেন না ভাই? সেই দুধ বিক্রি করে মালিক গাভী এবং অন্যান্য আয় উপার্জন করেন। কখনো মনে করেন না আমার বাছুরের বেশি দুধ দর, বাছুর গরু পারতেন, ইচ্ছা করলে আমি মালিককে আমি দুধ দেবো না, আমার সমস্ত দুধ আমার বাছুর আমরা খাওয়াবো। ওই গরু যদি তার মনিবের কথা মনে মনে করতে পারে, একটা মুরগি ডিম পারে, সেই ডিম কিন্তু মুরগির বাচ্চা খায় না, মানুষ খায়। সেই মুরগি যদি তার মনিবের কথা মনে করতে পারে, আমি আপনাদের কাছে আহ্বান জানাই, আর যে মনিব আমাদেরকে তৈরি করেছেন, যে মনিব আমার দুনিয়াকে পাঠাইছেন, আজকে আমাদের সম্মানিত বিশেষ এই অত্র অঞ্চলের নয়, টাঙ্গাইলের গৌরব যেন আবুল হোসেন সাহেব আমাদের মাহফিলে নাই। আমি সর্বশেষ মাহফিল ছিলাম, উনি একটা মাদ্রাসায় ছিলেন, আমি তখন এসেছিলাম। উনি বললেন, হুজুর আপনি হাসান সাহেব ছিলেন। আমি গতকালকে এসে আমি মনে করছি বিশ্বকাপ বোধহয় শেষ মাহফিল, কালকে এসে থেকে আওয়াজ পাই না, তারপর আসলাম মাহফিলে, দেখলাম যে কোনো লোক নজর নাই, আবার আজকে চলে আসলাম। যাই হোক, হুজুর আজ হুজুর সামনে কথা বলবো না। ওনার একটা বৃদ্ধাশ্রম করলেন, আপনারা যাচাই বাছাই করবেন বৃদ্ধাশ্রম করবেন নাকি বলেন। আমরা চাই এই দেশের মানুষ যারা অসহায়, যাদের থাকার জায়গা নেই, বসার জায়গা নাই, এমন মানুষ আছে ভাই যাদের সন্তানের বিদেশে অথচ মা বাবার খবর নেয় না, আছে না ভাই? সেই জন্য আমি আপনাদের আহ্বান জানাই, আল্লাহ পাক আমাদেরকে এমন কাজ করার তৌফিক দান করুন যে কাজটি আল্লাহ পাক পছন্দ করেন, সেই কাজে আমাদের উদ্বুদ্ধ করুন এবং সেই কাজে আমাদের সহযোগিতা করার জন্য আমাদের সাধ্য অনুযায়ী, যেমন একটি গরুর উদাহরণ দিলাম, যেমন একটি ছাগল বা মুরগি উদাহরণ দিলাম, ঠিক এমনি ভাবে আপনাদের সবাই, আমি সহ আপনাদের সবাইকে আহ্বান জানাচ্ছি, আমরা মনিবের খেদমত করি, মনিবের কথা মতো চলি, ইমানি শক্তিকে বাড়াই। বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই আবুল হোসেন সাহেবের গঠিত আজকের এই ইসালে সব এই রহমানি রহমানি দরবার শরীফ উন্নত উন্নত হোক। উনি একদিন থাকবেন, ওনাকে হায়াত তয়্যিবা দান করুক। এই রহমানের দরবার শরীফ একদিন অত্র এলাকার মধ্যে মানুষের সেবার কল্যাণে চলে আসুক এই আহ্বান জানিয়ে এবং আমার পক্ষ থেকে আল্লাহ পাক আমাকে এমন তৌফিক দান করুক, সর্বোচ্চ আমার আয়ের অংশ যেন এই রহমানের দরবার শরীফে দান করতে পারি, এই অনুরোধ রেখে আপনাদের কাছে দোয়া প্রার্থনা করে যে কাজ করলে আল্লাহ পছন্দ করেন সেই কাজ করবার জন্য আমাকে তৌফিক দান করুন, আমাকে ধাবিত করুন, এই বলে আমি দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।